হাই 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 হাই, অবস্থাটা দেখছেন? হাই হাই আল্লাহ, এ কি অবস্থা! হ্যাঁ, এটা কিভাবে হলো? অবস্থাটা দেখছেন? হ্যাঁ, এটা আসলে কবে হয়েছে এটা বলতে পারলাম না। হ্যাঁ, আমি আসলে চলার পথে দেখলাম। আসলে আমাদের অবশ্যই দেখে শুনে ড্রাইভ করা উচিত। রাস্তায় চলার পথে যারা আমরা লং ড্রাইভ করি, রাস্তায় চলার পথে আসলে অনেক সময় ঘুম এসে যায়। হ্যাঁ, তখন জীবনের রিস্ক না নিয়ে আমাদের উচিত কিছুক্ষণ একটা জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটা চা, একটা পান, মানে যেগুলো খেলে আর কি মাথাটা ছেড়ে দিবে বা ঘুমটা ছেড়ে দিবে, এরকম কিছু কাজ করে আমাদের আসলে ড্রাইভ করা উচিত। এইভাবে আসলে জীবনে রিস্ক নেওয়া উচিত না। জীবনটা আসলে অনেক দামি। শুরু থেকে আসলে আমি চাইছিলাম যে একটা পাম্পে গিয়ে তেল ভরবো, কিন্তু পাম্পে আসতে না আসতেই আমার বাইকের তেল শেষ। পরবর্তীতে আমার কিছু করার নেই, কিছুক্ষণ রাস্তা ঠেলতে হয়েছে। আসলে এখন ইদানিং ইনারাও এখন তেল চুরি করা শুরু করে দিয়েছে। কিছু পাম্পের তেল ভরলে দেখা যায় কি যে আমরা মানে অনেকক্ষণ রাইড করতে পারি, অনেকক্ষণ গাড়ি চালাতে পারি। আবার কিছু পাম্পের তেল ভরলে দেখা যায় কি অনেক দ্রুত তেল শেষ হয়ে যায়। জানি না এটা কিসের জন্য, এটা আমার বাইকের সমস্যা না ওদের সমস্যা। 200। অকটেন এখন কত করে? এটা কি সরকার নির্ধারিত? আলহামদুলিল্লাহ, তেল নেওয়া হয়ে গেল। আমি এখন আমার পথে হাঁটবো। হাই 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 হাই, অবস্থাটা দেখছেন? দেখেন, এটা আসলে এটা কেন হয়েছে জানেন? হয়তো সে ড্রাইভার ঘুমিয়েছিল। এটা কোনো অবস্থা নেই, পুরো একটা গাড়ি একটা পুকুরের ভিতর পড়ে গেছে। মানুষ আসলে যে কেন নিজের জীবনের চিন্তা করে না বুঝি না। আল্লাহ জানে কেউ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে কিনা। কিন্তু দেখেন অবস্থা গাড়িটার। হ্যাঁ, একটা হাইওয়ে রোড। আর এই গাড়িটা তো এই দিকে যাওয়ার কথা না, গাড়িটা তো ওর যেহেতু ওই দিক থেকে আসছে গাড়িটা, তাহলে ওর ইটা হচ্ছে লেনটা হচ্ছে ওইটা, এই সাইডে আসলো কেন? এই সাইডে আসার কারণ হচ্ছে ড্রাইভারটা ঘুমিয়ে গিয়েছিল, হয়তো কিছু খেয়েছিল কিনা কে জানে। দেখেন অবস্থা, এটা আসলে দেখেন এই যে এই দিক দিয়ে গাড়িটা চলে গেছে, এই দেখেন এই একবারে ভেঙে একবারে মানে কি একটা অবস্থা করে গেছে। এই যে এইখানে এখনো দাগ আছে, এই জায়গায় এখনো দাগ আছে। এটা এখন চলে আসছি, আমার মনে হয় কোথায় চলে আসছি দেখা যাচ্ছে না কোথাও। এটা হচ্ছে ফুলপুর বাজার, ময়মনসিংহ ফুলপুর বাজার। বাজারটা মোটামুটি জমজমাট, আর যেহেতু ঈদের বাজার সেহেতু জমজমাট হবেই। তো এই তো একটু দাঁড়ালাম, একটু রেস্ট নিব। আসলে অনেকক্ষণ থেকে অনেকক্ষণ যাবৎ বলতেছিলাম যে একটু রেস্ট নিতে হবে, একটু রেস্ট নেওয়া উচিত। অবস্থা দেখছেন কি অবস্থা, খুব বাজে অবস্থা আমার। হেলমেটটা রাখলাম, টুপিটাও এখানে থাক। তো একটু রেস্ট নিব আসলে। ভাই ফ্রিজ নাই আপনার এখানে? ফ্রিজ নাই না? আসলে এখানে ফ্রিজ নাই। এখানে একটা কল পাইছি, তো আমি একটু এখানে হাত মুখ ধুয়ে নিব। এই যে এই কলগুলো কতদিন থেকে চাপি না, আহ কি সুন্দর পানি, দেখছেন অবস্থা, ময়লা, খুব বাজে অবস্থা। ফ্রিজ দিয়ে কি হবে, এখানে যে পানিটা এটা ফ্রিজের চাইতে অনেক ঠান্ডা। ভাই গ্লাস আছে না? একটু পানি খেয়ে নেই, অনেক ঠান্ডা পানি এটা। অনেক ঠান্ডা পানিটা, মনে হচ্ছে আমি রোজা রেখেছি, এখন ইফতার করব, এরকম মনে হচ্ছে আমার কাছে। আলহামদুলিল্লাহ। কুইক বাইট বাটার বান, 10 টাকা প্রাইস। এগুলো ভালোই লাগে, খারাপ না একেবারে।
সবচাইতে ভালো লাগলো এই যে এখানে কলের পানিটা এত মিষ্টি আর এত ঠান্ডা। আসলে মনে মনে আমি এরকম একটা কল খুঁজছিলাম যেন হাত মুখ ধুতে পারি, এটা দেখে আসলে এই জায়গায় দাঁড়িয়ে গেছি। ভাই, দোকানটা তো অনেক সুন্দর, একটা ফ্রিজ রাখলে ভালো হতো না? অনেক সুন্দর করে সাজায় রাখছেন, দেখেন অনেক সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে রাখছে, কিন্তু একটা ফ্রিজ হলে সুন্দর হতো আর কি। আসলে সেই 9টা বাজে বের হয়েছি গাজীপুর থেকে, এখনো আমার যে জেলা শেরপুর জেলা, সেখানে আমি পৌঁছাইতে পারলাম না এখনো। কখন পৌঁছাতে পারবো আল্লাহ মাবুদ জানে। আসলে একটু সেফটি মেনটেন করে গাড়ি চালিয়ে গেলে একটু সময় দিতেই হবে। সবার আসলে কড়া নিষেধ আছে ফ্যামিলি থেকে যে গাড়িটা যেন সেফ ভাবে চালাই, অথচ আমি গাড়ি চালাচ্ছি জোরে না আছে চালাচ্ছি, এটা আসলে ফ্যামিলির কেউ দেখতেছে না, কিন্তু আমার তো একটা দায়বদ্ধতা আছে, তাই না? আমি হয়তো কারো ভাই, কারো হাজবেন্ড, কারো ছেলে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই এগুলো মেনটেন করে চলতে হবে।